আমার বাবা লন্ডনে ব্রিটিশ ছিলেন। আমার বাবা দুই ফ্যামিলির প্রথম ফ্যামিলি লন্ডনে। আমার বাবা ১২ বছর আগে মারা গেছেন। এখন আমার সৎ ভাই বোনরা আমাদের ডিএনএ টেস্ট দিচ্ছে না। আমরা কি আসতে পারবো? কতদিন লাগবে তাজ ভাই?
দেখেন, যদি সৎ ভাই বোন যদি ডিএনএ দেয়, এটা কিন্তু কনক্লুসিভ ম্যাটার না। এটা হয়তো প্রমাণ করবে যে আপনারা এক বাবার ছেলে মেয়ে, এটাই প্রমাণ করবে। এবং this is a secondary evidence, এটা আমরা ইউজ করি। এখন দেখেন যে রাইট অফ অ্যাবোডে অ্যাপ্লিকেশন করবেন আপনারা এটার জন্য বা ডাইরেক্ট ব্রিটিশ পাসপোর্টের জন্য, এটাই Section 2 of the British Nationality Act 1971 as amended, এটা যেটা বলে যে আপনারা প্রমাণ করতে হবে the responsibility আপনাদের কাছে, এবং যেই জায়গায় আপনাদের ফার্স্ট হ্যান্ড এভিডেন্স নাই, আপনাদের এখানে তারা সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স দেখতে হবে যে অনেক ধরনের এভিডেন্স কিন্তু আপনাদের কাছে থাকতে পারে। Of course, you do need to seek proper LegalAdvice from somebody in terms of preparation of your application. কিন্তু এক্সাম্পল আমি দিচ্ছি, ফর এক্সাম্পল আপনি যে এই বাবার ছেলে মেয়ে, আপনারা আপনাদের ম্যারেজ সার্টিফিকেট দিতে পারেন, আপনাদের যদি পুরনো বার্থ সার্টিফিকেট থাকে হ্যান্ড রিটেন, ওইটা দিতে পারেন, আপনাদের স্কুলের রেকর্ড দিতে পারেন, আপনাদের ম্যাট্রিকের সার্টিফিকেট দিতে পারেন যেখানে বাবার নাম লেখা থাকবে। যদি অফিসিয়াল এই ধরনের যদি কাগজপত্র থাকে বা আপনার যদি লেট ফাদারের সাথে যদি আপনাদের কোনো ছবি টবি থাকে, ওইগুলোও আপনারা কিন্তু প্রমাণ হিসাবে দিতে পারবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা এভিডেন্স যেটা দিতে হবে যে আপনাদের বার্থ সার্টিফিকেট, আপনাদের বাবা মার ম্যারেজ সার্টিফিকেট এবং আপনার বাবা যে ব্রিটিশ ছিলেন আপনাদের জন্মের আগে, এইটা আপনারা প্রমাণ করতে হবে। এবং এটার অনেক ওয়েতে এই জিনিসগুলা প্রমাণ করা যায়। এবং আপনাদের বাবার সাথে যদি আপনাদের কোনো হিস্টোরিক কোনো ফটো থাকে, ওইটা কিন্তু গুড একটা করোবোরেটিভ এভিডেন্স। সো সৎ ভাই বোনেরা নর্মালি তাদের ডিএনএ এভিডেন্স দেয় না, it is a common occurrence এবং এটা হোম অফিসেরও জানা আছে এবং ওইটা তাদেরকে বুঝাইয়া বলতে হবে। Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.